যত্নে প্রত্যেকটা জিনিস সুন্দর থাকে। তো একটা নিলে পড়বে 1199, আর চারটে নিলে কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবে। এখন 30,000 টাকার মধ্যে এমন সুন্দর সোনার পেয়ে যাচ্ছ, তো তোমরা তোমাদের প্রিয়জনকে অবশ্যই গিফট করতে পারো সোনার এত সুন্দর কভার ব্যাঙ্গেল। আর প্রত্যেকটাই কিন্তু 4-4.5 গ্রাম আছে।
কভার পাঞ্জাবি দরকার।
এগুলো কভার পাঞ্জাবি বালা। মাত্র 5000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে তোমরা এমন সুন্দর মঙ্গলসূত্র পেয়ে যাবে।
এক কাজ করবেন, চেকপোস্ট চলে আসবেন। কি কি
এখানে সেগুলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হলো।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে, যেই জুয়েলার্সের ভিডিও তোমরা এর আগেও পেয়েছো আমার ব্লগে।
এটা মঙ্গলবারের মধ্যে হয়তো চলে আসবে আমার কাছে। হ্যাঁ, মঙ্গলবারের মধ্যে, মঙ্গলবার এলে আমি হিসাব করে বলে দেবো।
আর এখন B Majumdar and sons jewellers দিচ্ছে একটি স্পেশাল অফার।
তাড়া দিচ্ছে কোম্পানি সব।
31শে আগস্ট পর্যন্ত তোমরা যদি আমার ভিডিওটা দেখে আসো বা আমার ভিডিওটা শেয়ার করে আসো, তবে 3 গ্রামের ওপর যে কোনো কেনাকাটায় পেয়ে যাবে 7.8% মেকিং চার্জে কেনাকাটা। আর B Majumdar and sons jewellers কিন্তু বরাবরই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইন শপিংয়ের ক্ষেত্রে, কারণ এখানে এত প্রচুর পরিমাণে অনলাইন হয়। তোমরা সব যদি ভিজিট করতে পারো তবে তোমাদের জন্য তো ভালো হবেই, আর সব ভিজিট না করতে পারলেও এখানে প্রচুর পরিমাণে সেল হয় অনলাইন পারচেসে। তাই তোমরা চোখ বুজে বিশ্বাস করে B Majumdar and sons jewellers থেকে অবশ্যই কেনাকাটা করতে পারো। তো চলো আজকে যে কালেকশানগুলো তোমাদের জন্য রেখেছি সেগুলো শেয়ার করি, আর অ্যাড্রেসটা আমি বলে দেবো, তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমাদের যে জিনিসটা পছন্দ হবে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করেও তোমাদের পছন্দের কালেকশানগুলো নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে শেয়ার করবো দারুণ সুন্দর কানবালার কালেকশানগুলো। তো এমনি তোমাদের একটু দেখিয়ে দিলাম, তারপর তোমাদের আমি ওইটার প্রাইসগুলো বলে দেবো। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই সব ভিজিট করো, আর আসতে না পারলে তোমরা কিন্তু অনলাইন পারচেস করো।
প্রথমেই বলে দিই আজকের গোল্ড রেট কত আছে। প্রতি 10 গ্রামে আজকের গোল্ড রেট আছে 68,300 টাকা। তো প্রথমেই তোমাদের দেখাবো একটি ভীষণই সুন্দর মিনাকারির কানবালা, যেটির এক একটির ওয়েট আছে 2 গ্রাম 630 মিলি, আরেকটির ওয়েট আছে 2 গ্রাম 490 মিলি। অ্যাপ্রক্সিমেট 5 গ্রামের মধ্যে পেয়ে যাবে এত সুন্দর কানবালা। সুন্দর মিনার কাজ করা আছে, দাম পড়ে যাচ্ছে 38,400 টাকা। অপূর্ব সুন্দর কানবালাটি, বিয়ে পারপাস কিন্তু এমন সুন্দর একটি কানবালা রাখতে পারো 5 গ্রামের মধ্যে। নেক্সট আরও একটি কানবালা দেখাচ্ছি, এটি আরোই সুন্দর, ভীষণই সুন্দর। দেখো পাতার কাজ করা, হাফ চাঁদের কাজ করা, আর তার নিচে দেখো সুন্দর বল দেওয়া আছে চেনের মতো করে। অপূর্ব সুন্দর এই কানবালাটির ওয়েট আছে 4 গ্রাম 990 মিলি, দুটো মিলিয়ে। দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 37,425 টাকা অ্যাপ্রক্সিমেট। যেদিন তোমরা আসবে সেদিনের গোল্ড রেট যদি বাড়ে বা কমে, তার সাথে কিন্তু তোমরা টাকা কম বা বেশি দিয়ে নিতে পারবে। তো ভীষণই সুন্দর দেখো কানবালাটি, না আর বলবো না, মাত্র 35,000 টাকা। তো ভালো, শুধু এটুকুই বলবো, ভীষণই সুন্দর দেখো।
কেমন লাগছে বলো কানবালাগুলো। আর 5 গ্রাম বাজেট থাকলে এত সুন্দর কানবালা অবশ্যই কালেক্ট করো। নেক্সট দেখাচ্ছি একটি লাইট ওয়েটের কানবালা। দেখো কানবালা অথচ লাইট ওয়েটের, মাত্র 2 গ্রাম 630 মিলি ওয়েট আছে দুটো মিলিয়ে, দুটো মিলিয়ে 2 গ্রাম 630 মিলি অ্যাপ্রক্সিমেট দুটো মিলিয়ে দাম পড়ে যাচ্ছে 19,724 টাকা। নেক্সট আরও একটি কানবালা দেখাচ্ছি, এটি একটু ভারী, এই দুটো মিলিয়ে আছে 7 গ্রামের কাছাকাছি, 7 গ্রামের মধ্যে একটু ভারী, একটু সাবেকি লুকের কানবালা, তাই জন্য একটু ভারীর মধ্যে রাখা হয়েছে। তো 7 গ্রাম যদি বাজেট থাকে তোমাদের, এরকম সুন্দর কানবালা তোমরা নিতে পারো। নেক্সট দেখাচ্ছি ভীষণই সুন্দর একটি নেকলেস, ব্রাইডাল পারপাস কালেকশানগুলো প্রথমে দেখাচ্ছি, পরে লাইট ওয়েটেরগুলো শেয়ার করবো। তো নেকলেসটি দেখো, ওয়েট আছে 10 গ্রাম 200 মিলি, 10 গ্রাম 200 মিলির মধ্যে এমন সুন্দর একটি সাবেকি নেকলেস পেয়ে যাচ্ছ, পুরো ঠাসা কাজের একটি সুন্দর নেকলেস। বিয়ে পারপাসের জন্য তোমরা 10 গ্রাম বাজেট থাকলে এমন সুন্দর একটি নেকলেস নিতে পারো। নেকলেসটা গলায় জাস্ট খেলবে, কোনো হালকা কাজের না, একদম ভরাট কাজের 10 গ্রামের মধ্যে সুন্দর নেকলেস। দাম পড়ে যাচ্ছে 73,440 টাকা। নেক্সট নেকলেসটির কথা আর কি বলবো, দেখো অপূর্ব সুন্দর নেকলেস, দামটাও কমের মধ্যে, মানে তুলনামূলক আগেরটার চাইতে কমে। ওয়েট আছে 8 গ্রাম 900 মিলি, 8 গ্রাম 900 মিলির মধ্যে কিন্তু লতার ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে, দারুণ সুন্দর একটি নেকলেস। দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী 64,080 টাকা। 64,080 টাকার মধ্যে কিন্তু নেকলেসটা ভীষণই সুন্দর, স্পেশালি আমারও ভীষণই পছন্দ হয়েছে। আর আজকে আমার গলাটা একটু খারাপ বসে গেছে, ঠান্ডায় বৃষ্টির ওয়েদারে গলা টলা ব্যথা, একটু অ্যাডজাস্ট করে নিও আমার সাথে তোমরা। তো দেখো ভীষণই সুন্দর অপূর্ব এই নেকলেসটি তোমরা পেয়ে যাচ্ছ 64,000 টাকার মধ্যে। পছন্দ হলে কিন্তু অবশ্যই কালেক্ট করো, আর যদি অবশ্যই তোমাদের বাজেটের মধ্যে হয়ে থাকে। নেক্সট একটি মানতাসা দেখাচ্ছি তোমাদের, দেখো পার্লের মানতাসা, এটিও ভীষণই সুন্দর মানতাসা। ওয়েট আছে 3 গ্রাম 190 মিলি, 3 গ্রামের মধ্যে এমন সুন্দর মানতাসা তোমরা পেয়ে যাচ্ছ। আমি একটু হাতে দিয়ে দেখাই, দাঁড়াও, এই যে ওয়েটটা 3 গ্রাম। এই দেখো হাতে দিয়ে দেখালে আমার তো রিস্ট সরু, তোমাদের যদি একটু হেলদি ওয়েট হয় তবুও কিন্তু ভীষণই সুন্দর লাগবে তোমাদের হাতে। দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডেন অনুযায়ী 22,968 টাকা। 22,968 টাকার মধ্যে এমন সুন্দর একটি মানতাসা তোমরা পেয়ে যাবে। অ্যাকচুয়াল এমনি তোমরা যদি সলিড মানতাসা নিতে চাও তবে কিন্তু প্রায় 10 গ্রাম পড়ে যায়। তো এটি কিন্তু ভীষণই সুন্দর একটি মানতাসা পার্লের, তোমরা পছন্দ হলে নিতে পারো। নেক্সট দেখাচ্ছি ভীষণই সুন্দর বক্স প্যাটার্নের একটি ইয়াররিং, ওয়েট আছে 2 গ্রাম 670 মিলি, আর দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট 20,025 টাকা। 20,025 টাকার মধ্যে দারুণ সুন্দর ইয়াররিং। নেক্সট ইয়াররিংটা দেখো, আগে দামটা বলে দিই, 16,650 টাকার মধ্যে এমন সুন্দর একটি ইয়াররিং পাবে। আগে একটা যে নেকলেস দেখিয়েছি তোমাদের, সেই ঠাসা নেকলেসের সাথে কিন্তু এটা দারুণ মানাবে। ওয়েট আছে 2 গ্রাম 220 মিলি, দাম পড়ে যাচ্ছে 16,000 অ্যাপ্রক্সিমেট।
নেক্সট কালেকশন শেয়ার করার আগে তোমাদের কিছু কথা বলি। এখন তোমাদের যেটা আমি দেখাবো বি মজুমদার অ্যান্ড সন জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশন, যেটা তাদের নিজস্ব ফেসবুক পেজে মিলিয়নের ওপরে ভিউজ ছাপিয়ে গেছে।
করবেন, আমাদের কিন্তু 7 দিন টাইম থাকে ডেলিভারি, তার আগেই চলে যাবে। হ্যাঁ, আমাদের 7 দিন টাইম থাকে, হ্যাঁ, 7 দিন আমাদের টাইম থাকে ডেলিভারি, তার আগেই চলে যাবে।
তাহলে বুঝতে পারছো যে কতটা সুন্দর এই কালেকশনটি। তো তেমনই একটি কালেকশন দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে। একটি সীতাহার দেখাবো আমি, 5 লাইনের সীতাহার, ভীষণই সুন্দর ইউনিক কালেকশন। আমি একদম ফার্স্ট টাইম দেখছি এতটা নতুনত্ব আর একদম পকেট বাজেটে। তো চলো দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। আর এই কালেকশন এখানে একটা না, হিউজ পরিমাণে আছে, আর প্রত্যেকটাই মোটামুটি 14 থেকে 15 হাজার টাকার মধ্যে পাবে। তো চলো দেখিয়ে দিই কালেকশনটি।
মাত্র 1 গ্রাম 660 মিলির মধ্যে এত সুন্দর একটি 5 পাতার সীতাহার পেয়ে যাবে। কালেকশন কিন্তু একদমই ইউনিক, কারণ 5 পাতার তোমরা নেকলেস পরেছো আর এরকম ক্রিস্টালের ওপরে, কিন্তু এটি কিন্তু একদম নতুনত্ব একটি কালেকশান। তোমরা সীতাহারও পেয়ে যাচ্ছ, আবার কিন্তু 5 পাতারও পেয়ে যাচ্ছ। এরকম একটা রানি হার পরলে কিন্তু তোমাদের আর কিছু পরার দরকার হবে না। দেখো মাত্র 1 গ্রাম সামথিংয়ে আছে, 1 গ্রাম 660 মিলিতে দাম পড়ে যাচ্ছে 12,450 টাকা। 12,450 টাকার মধ্যে কিন্তু একটি মন পছন্দ করা আইটেম। মাত্র 10,000 টাকা থেকে তোমাদের আমি এমন সুন্দর পার্লের সীতাহার দেখাবো, তোমাদের জাস্ট চোখ ঝলসে যাবে। আর এইরকম কালেকশান তোমাদের আমি বলেছিলাম একটা নয়, মানে 100 পিস আছে, তো মোটামুটি প্রত্যেকটাই ওরকম 12,000 অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। দেখো কোনোটাতে 1 গ্রাম 630 মিলি, কোনোটা আছে 1 গ্রাম 640 মিলি, অ্যাপ্রক্সিমেট 10-20 মিলির হেরফের। তো এরকম হিউজ পরিমাণে স্টক আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি একটু পরে। আর যারা আসতে পারছো না কোনো ব্যাপার নেই, তোমরা এই স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এতে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের জিনিস দায়িত্ব সহকারে তোমাদের বাড়িতে পৌঁছে দেবে বি মজুমদার সন্স জুয়েলার্স। আর এখানে অনবরত যে পার্সেল হয়ে চলেছে তোমাদের সেটিও আমি দেখিয়ে দেবো। তোমরা নির্ভাবনায় নিশ্চিন্তে অনলাইন পারচেজ করতে পারো, একদম অনলাইন পারচেসের সেরা ঠিকানা হবে বি মজুমদার সন্স জুয়েলার্স। তো দেখো নেকলেসটা কিন্তু ভীষণই সুন্দর, তোমাদের কিন্তু পছন্দ হলে অবশ্যই নিও।
প্রত্যেকটি কালেকশানেই থাকে নতুনত্বের ছোঁয়া। একদম হালকা ওয়েটের নেকলেস নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে। দেখো পুঁথির নেকলেস, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আর প্রত্যেকটা অভিনবত্ব, ভীষণই সুন্দর কালেকশানগুলো তোমাদের দেখাবো আমি।
পেমেন্ট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে দেবেন।
1 গ্রাম সামথিং থেকে শুরু হচ্ছে এত সুন্দর কালেকশন, প্রত্যেকটার ওয়েট আর প্রাইস বলে দেবো, যেগুলো প্রত্যেকটা ইউনিক আর একদম নিজস্ব চিন্তাভাবনায় তৈরি। এগুলো সবসময় ইউনিক কিছু কালেকশান থাকেই এখানে।
ভীষণই সুন্দর একটি শঙ্খের ডিজাইন করা একটা পুঁথির তোমাদের আমি মালা দেখাচ্ছি। ওয়েট আছে 1 গ্রাম 400 মিলি, 1 গ্রাম 400 মিলি, 1.4 গ্রামসের মধ্যে এত সুন্দর একটি পুঁথি চোকার নেকলেস। দাম পড়ে যাচ্ছে 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা আমি তোমাদের ম্যানিকুইনে পরিয়েও দেখিয়ে দেবো কেমন লাগছে দেখলে পরে।
নেক্সট দেখাচ্ছি ভীষণই সুন্দর আরও একটি নেকলেস। নেকলেসই বলা চলে, এগুলো তোমরা নেকলেসের মতো করেও গলায় একদম ঠাসিয়ে পড়লে কিন্তু ভীষণই সুন্দর লাগবে, মনে হবে একদম নেকলেসে পরেছো। এগুলো আছে এক পুঁথির নেকলেস, ভীষণই সুন্দর। দেখো অভূতপূর্ণ ডিজাইনটি। এই সুন্দর নেকলেসটির ওয়েট আছে 1 গ্রাম 930 মিলি। 1 গ্রাম 930 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, দাম পড়ে যাবে 14,475 টাকা। নেক্সট দেখাচ্ছি ভীষণই সুন্দর, দেখো দুটো মাছ করা, মাঝে ফুলের ডিজাইন করা, 1 গ্রাম 480 মিলি ওয়েট আছে। এত সুন্দর একটি নেকলেসের দাম পড়ে যাচ্ছে 11,100 টাকা। 11,100 টাকার মধ্যে কিন্তু একদম ইউনিক একটি দারুণ কালেকশান, যেটা তোমরা নিজেরাও পরতে পারো বা গিফটের জন্য কিন্তু 10,000 টাকা বাজেট থাকলে একটা সেরা গিফট আইটেম হবে এটি। একদম নিজস্ব চিন্তাভাবনায় তৈরি করা ভীষণই সুন্দর ইউনিক কালেকশান। তো কেমন লাগছে কালেকশানগুলো অবশ্যই বলো। নেক্সট দেখাচ্ছি, এটা তোমাদের ফার্স্ট টাইম আমি দেখিয়েছিলাম ম্যানিকুইনে পরিয়ে, তো সেই সুন্দর একটি পাতা মোটিভের নেকলেস, এক পুঁতির নেকলেস আছে, ভীষণই সুন্দর। দেখো মাঝে বড় পাতা করা, পাশে ছোট্ট ছোট্ট পাতা করা, নিচেও সুন্দর করে পার্লের কিন্তু ডিজাইন করা আছে ইউ এর প্যাটার্নে।
দেখো 1 গ্রাম 860 মিলির এই যে তোমাদের আমি নেকলেসটা দেখাচ্ছি, যারা ধরো বাজেটের জন্য নেকলেস পরতে পারছো না, একদম পিওর নেকলেস, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট আইটেম। দেখো কতটা লম্বা, মানে তোমরা যদি চাও চোকার করে পরবে এটা, তবুও কিন্তু এই দু সাইডে টার্সেল লাগিয়ে পরতে পারো। মানে যাদের নেকলেস পরার ইচ্ছা আছে তাদের শখটাও পূরণ হয়ে যাবে এমন সুন্দর একটি কালেকশান কালেক্ট করলে। দেখো 1.5 গ্রামেরও, মানে 1.5 গ্রাম অ্যাপ্রক্সিমেটে এত সুন্দর কালেকশান।
এই সুন্দর নেকলেসটির দাম পড়ে যাচ্ছে 13,950 টাকা। 13,950 টাকার মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটি কালেকশান দেখিয়ে দিলাম তোমাদের। নেক্সট কালেকশানটি দেখাচ্ছি, মাঝে কুলো ডিজাইন করা ভীষণই সুন্দর আরও একটি নেকলেস কালেকশান, পুঁথির নেকলেস, যেটি আগেরটির মতোই অনেকটি, কিন্তু মিডিলে কুলো করা আর সাইড থেকে কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা। ভীষণই সুন্দর এই নেকলেসটি, তোমাদের পছন্দ করা ডিজাইন তোমরা নিতে পারো। এই সুন্দর পার্লের নেকলেসটির ওয়েট আছে 1 গ্রাম 810 মিলি, দাম পড়ে যাবে 13,575 টাকা। নেক্সট কালেকশানটি আছে 1 গ্রাম 680 মিলির, আমি তোমাদের পরিয়ে দেখাচ্ছি। দেখো মিডিলের ডিজাইনটা কতটা সুন্দর, ভীষণই সুন্দর। এই নেকলেসটির দাম পড়ে যাবে 12,600 টাকা। তো প্রত্যেকটি কালেকশান এবারে আমি একটু পরিয়ে দেখাচ্ছি যে কেমন লাগবে তোমাদের গলায় কিন্তু পরলে এমনটাই লাগবে, বরঞ্চ এর থেকে অনেক বেশি সুন্দর লাগবে। তো কোনটা কেমনভাবে পরলে তোমাদের সুবিধা হবে তোমরা সেভাবেই পরতে পারো, টার্সেল দিয়ে বা পুঁথি দিয়ে মোটামুটি কেমন লাগতে পারে সেরকমভাবেই কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমি একটু গলায় তো পরতে পারছি না, এই ম্যানিকুইনটাতে পরিয়ে তোমাদের দেখাচ্ছি যে এইরকম টাইপের কিন্তু দেখতে লাগবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই 10,000, 11,000, 12,000, 13,000-এর মধ্যে পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে নাও, যদি সব ভিজিট করতে না পারো অবশ্যই কিন্তু অনলাইন করে তোমরা এগুলো নিতে পারো।
তোমরা ভাবতে পারবে না তোমাদের কি ডিজাইনের ভাইরাল পলা আমি এখন দেখাতে চলেছি। তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে ভাইরাল পলা এমন ডিজাইনেরও হয়। দেখে মনে হবে একদম পাতের, মানে পাতের সোনার পলা, একদম তাই মনে হবে। একদম নতুন ইউনিক ভাইরাল পলা। যে প্রাইসটা আগেও বলেছি আমি, দুটো নিলে 2000 টাকায় পেয়ে যাবে, একটা নিলে 1199 টাকা পড়বে।
24-এর একটা আছে দাও তো দাদা।
তো একদমই নতুনত্ব ভাইরাল পলা, দেখে মনেই হবে না ভাইরাল পলা, মনে হবে একদম মানে পিওর গোল্ডের পাতের পলা।
হ্যাঁ বলুন।
তো চলো সেই কালেকশানটা দেখিয়ে দিই তোমাদের। দেখো একবার কালেকশানটা, কোনো অ্যাঙ্গেল থেকেই দেখে মনে হবে না ভাইরাল পলা। সুন্দর দেখো পাত বসানো আছে পলাতে,
12টা আছে, 12।
কাগজের সাথে মিল আছে কিনা দেখে নেবো।
পাত বসানো সুন্দর।
কাগজের সাথে
তো যদি তোমরা এরকম চারটে নাও 1000 1000 2000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর তোমরা তোমাদের শাখা বাঁধানোর সাথে যদি তোমাদের পলা না থাকে, এরকম একটা পলা পরলে কেউ ধরতেই পারবে না যেটা ভাইরাল পলা। এতটা সুন্দর কালেকশান। চলো একটা স্টকগুলো দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাচ্ছে, যেহেতু একদম ইউনিক ডিজাইন, তো তোমরা কিন্তু তাড়াতাড়ি পারচেস করে নিও।
এক পিস 24 ছিল, নেই আর।
আর এই পলাগুলো তোমরা যদি পরে ভাঙতে চাও, এখানে কিন্তু 40 থেকে 50 মিলি মতো সোনা পাবে। তোমরা জানোই ভাইরাল পলায় এমনই সোনা থাকে। তো এই পলাগুলো কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু হবে না, কিন্তু তোমরা যদি একটু সুন্দর করে নিজেদের মতো করে তোলা পড়া করে এটা পরো, তোমরা কিন্তু লাইফ টাইম ব্যবহার করতে পারবে। প্রতিটাই যত্নের ওপরে, যত্নে প্রত্যেকটা জিনিস সুন্দর থাকে।
ওই ঘরে আছে
তো দেখো একদম নতুন আইটেম, আমি ফার্স্ট দেখলাম আর তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় আমার চ্যানেলে তোমরাও ফার্স্ট দেখছো এত সুন্দর কালেকশানগুলো,
না, লিখে দাও।
একদম নতুন ভাইরাল পলা। যারা এখনও অবধি ভাইরাল পলা নেওনি, নিয়ে নাও, কারণ বেশি দিন স্টক থাকবে না এত সুন্দর ভাইরাল পলা। দেখো আবার মিনের কাজ করাও আছে কয়েকটি। তো একটা নিলে পড়বে 1199, আর চারটে নিলে কিন্তু 1000 টাকা করে
আর এইগুলো দুটো কুচকি ফুচকাগুলি
26,000,
মানে অ্যাকচুয়ালি শুরু করবে 26।
পেয়ে যাবে।
24-এও হয় কিছু, বলুন 24 থেকে 26,000-এর মধ্যে হয়ে যাবে।
ভীষণই সুন্দর।
আজ কয় তারিখ?
তোমরা অনেকেই আছো যারা তাদের নিজেদের ভাইদের বা হাজবেন্ডকে কিন্তু তোমরা সুন্দর ব্রেসলেট দিতে চাও।
প্রিয়া, এটার ভিডিওটা আমার ইউটিউবে ছেড়ে দেবে,
তো অনেকেই ব্রেসলেটের অনেক দাম হওয়ার জন্য নিতে পারো না।
ভয়েস দিয়ে সুন্দর করে।
তো একটা ব্রেসলেট নিতে গেলে তো 8 গ্রাম 7 গ্রাম লাগে।
আমার তো ভয়েস নিজে নিজের ভিডিওতেই তো ভয়েস দিই।
তো তোমাদের একদম ইউনিক একটি কালেকশান দেখাবো। প্রথমবার B Majumdar and Sons jewellers মানেই ইউনিক কালেকশান।
কোনোদিন তো দেখতে গেছে না, voice দিচ্ছি তাহলে আবার কি তোর পেজ তো না, পেজ আমার।
তো তোমাদের দেখাবো আমি কভার ব্যাঙ্গেল, ছেলেদের কভার ব্যাঙ্গেল। অনেকেরই শখ থাকে এরকম ব্যাঙ্গেল পরার সবসময়। তো একদম সলিড দেখতে কভার ব্যাঙ্গেল তোমাদের আমি দেখাবো, যেগুলো ঠিক এরকম টাইপের কভার ব্যাঙ্গেল। দেখো এগুলো স্পেশালি ছেলেদের জন্য, সাইজ অ্যাভেলেবেল পাবে
আমি আমার মতন করে করবো নাকি তুমি একটু দেখি একটু বলো।
দেখাবি এই যে একদম নিত্য নতুন ধরনের ডিজাইন, স্ট্রেট কাট কথা, একদম নিত্য নতুন ধরনের।
তোমরা। আর একটু কাছ থেকে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। একদমই নতুন আইটেম। তো এগুলো মোটামুটি 4 থেকে 4.5 গ্রামের মধ্যে
নমস্কার, বি মজুমদার জুয়েলার্স
হ্যাঁ,
তোমরা পেয়ে যাবে।
থেকে
এটা বাদে তুমি করো।
দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেট 30 থেকে 35 হাজার টাকা।
আজকে কিছু ভাইরাল পলা নিয়ে এসেছি, একেবারে ইউনিক। এই ধরনের ডিজাইন তোমরা এর আগে কখনো দেখোনি।
30 থেকে 35 হাজার টাকার মধ্যে এত সুন্দর ব্যাঙ্গেল পেয়ে যাবে ছেলেদের জন্য।
আর সবচেয়ে বড় কথা, এটার মধ্যে যে অফারটা রয়েছে সেটা শুনে নাও।
তো চলো একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কতটা সুন্দর এই ব্যাঙ্গেলসগুলো।
এক জোড়ার দাম কিন্তু 1199, দু জোড়া নিলে কিন্তু অফার প্রাইসে 2000 টাকায় পেয়ে যাচ্ছ। সেকেন্ডের মধ্যে
তো দেখো কভার ব্যাঙ্গেলগুলো তোমরা, এগুলো যদি সলিড তোমরা নাও তবে কিন্তু মনে হয় 30 গ্রাম লাগবে, মানে 30-35 গ্রাম লাগবে এরকম সুন্দর, যেগুলো রোজ তোমরা ইউজ করতে পারবে।
4 থেকে 5 দিনের মধ্যে হয়ে যায় ম্যাক্সিমাম 7 দিন টাইম থাকে।
তো এইরকমই কভার ব্যাঙ্গেল তোমাদের দেখাচ্ছি ছেলেদের ইউজ করার জন্য। অনেকেরই শখ থাকে এরকম ব্যাঙ্গেল পরার, অনেকে রূপোও পরে থাকো। তো যখন 30,000 টাকার মধ্যে এমন সুন্দর সোনার পেয়ে যাচ্ছ, তো তোমরা তোমাদের প্রিয়জনকে অবশ্যই গিফট করতে পারো সোনার এত সুন্দর কভার ব্যাঙ্গেল। আর প্রত্যেকটাই কিন্তু 4-4.5 গ্রাম আছে।
কভার পাঞ্জাবি দাও।
এগুলো কভার পাঞ্জাবি বালা। তো অনেকে যাদের বালা পরার শখ আছে তারা অবশ্যই নিও। আর আরও একটি তোমাদের কথা বলি, তোমরা হয়তো ভাবো যে এটা তো ওয়েট করা যায় না পরে, যেহেতু একদম এটা বানানোই থাকে তো পাতের ওয়েট করা যায় না, তো সে বিষয়ে তোমরা নিশ্চিন্ত থাকো, কারণ তোমরা যেটুকু সোনা ক্ষয় করবে পরে সবসময় ব্যবহার করার পরে, তো তোমরা কিন্তু যখন এটা ভাঙতে চাইবে সেইটুকু সোনা বাদ দিয়ে কিন্তু পুরোটুকুই সোনা তোমরা পাবে। তো দেখো
নেক্সট দেখাচ্ছি একটি চোকার চিক, সলিড নেকলেসের চোকার চিক দেখাচ্ছি তোমাদের, তোমাদের সবার পছন্দের একটি চোকার চিক, এরকম ময়ূরের চোকার চিক। তো এই চোকার চিকটা আমি দেখাচ্ছি, এটা 10 গ্রামে আছে, অ্যাপ্রক্সিমেট 70,000 টাকার মধ্যে এমন সুন্দর চোকার চিক তোমরা নিতে পারো। ভীষণই সুন্দর দেখো চোকার চিকটি, একটু হেভি ওয়েটের আর যথেষ্ট বড় চওড়া, হয়তো 5-7 গ্রামেও সম্ভব বানানো, কিন্তু এটি কিন্তু একটু বড়, ভীষণই সুন্দর। নেক্সট দেখাচ্ছি একটি নোয়া, দেখো হাতে পরেই নি, 1 গ্রাম 120 মিলি আছে এই সুন্দর স্টিল নোয়াটির ওয়েট আছে। তো মোটামুটি এটা 8,400 টাকার মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর একটি নোয়া, 8,400 টাকা। ভীষণই সুন্দর নোয়া, একটু হেভি ওয়েটে করা যাতে তোমরা রেগুলার সুন্দর করে পরতে পারো। ডিজাইনটাও কিন্তু স্পষ্ট বোঝা যায় যদি সোনা একটু বেশি দেওয়া যায়। আর 6 ডিজিটের কোড নাম্বারটা কিন্তু তোমরা দেখে নেবে, দেওয়াই থাকে। ভীষণই সুন্দর ময়ূরের একটি তোমাদের চোকার দেখাচ্ছি। চোকারও হিসাবেও তোমরা পরতে পারো টার্সেল দিয়ে, বা তোমরা টার্সেল করে কিন্তু একটু লং করেও পরতে পারবো। অপূর্ব সুন্দর, অপূর্ব, জাস্ট ওয়াও একটি কালেকশান দেখাচ্ছি তোমাদের ময়ূরের ওপরে। ভীষণই সুন্দর এই কালেকশানটি আছে 3 গ্রাম 100 মিলির মধ্যে, দাম পড়ে যাচ্ছে 23,250 টাকা। নেক্সট একটি সুই ধাগা কানের দুল তোমাদের দেখাচ্ছি, দেখো সুই ধাগা কানের দুল, স্বস্তিক ডিজাইনের সুন্দর চেন দেওয়া সুই ধাগা কানের দুল, ভীষণই সুন্দর। 2 গ্রাম 460 মিলি ওয়েট আছে, দাম পড়ে যাবে 18,450 টাকা। একটু পোক্ত করে বানানো যাতে তোমরা রোজ পরতে পারো। দেখো 18,000 অ্যাপ্রক্সিমেটে তোমরা এমন সুন্দর সুই ধাগা কানের যদি নাও, তোমরা কিন্তু এটা রেগুলার বেস ইউজ করতে পারবে। কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, প্রত্যেকটা কালেকশান কিন্তু ভীষণই সুন্দর।
সামনেই আসছে বিয়ের মরশুম, কী ভাবছো মাত্র 5,000 টাকার মধ্যে তোমরা কী গিফট করবে?
দুটো এক।
যখন 5,000 টাকার মধ্যে এত সুন্দর পেন্ডেন্ট পাওয়া যাচ্ছে, তাও আবার উইথ এত সুন্দর পাল। দেখো এখানে সাদা পাল, তার সাথে কিন্তু এতটা সুন্দর দেখানোর জন্য ছোট্ট ছোট্ট করে কিন্তু গোল্ডেন কালারেরও ছোট্ট পাল আছে।
পেন দাও, পেন দাও। হ্যাঁ বলছি, হাতের মাপটা বলবেন।
আর এতটা সুন্দর লাগছে দেখতে, দেখো মাত্র 5,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এত সুন্দর গিফটিং পারপাস আইটেমগুলো।
সচরাচর তোমরা হয়তো পেন্ডেন্ট অন্যরকম চেন বা অন্যরকম টার্সেল দিয়ে পরেছো, কিন্তু এই যে সুন্দর পুঁথির তোমরা টার্সেলটা পাচ্ছ, এই টার্সেলটার জন্য কিন্তু এই পেন্ডেন্টটা একটা আলাদাই সৌন্দর্য এনেছে।
হ্যাঁ, 28 26, ঠিক আছে, ওকে ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আলাদা করে রেখেছি, ঠিক আছে।
তো তোমাদের 5000 টাকা বাজেট থাকলে তোমরা এত সুন্দর কিন্তু gifting purpose item B Majumdar and Sons Jewellers থেকে নিতে পারো। আর এখানে তোমরা অনেক ইউনিক ইউনিক কালেকশান পেয়ে যাবে সব ভিজিট করলে তোমাদের বাজেটের মধ্যে। এছাড়াও তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস দেখে নেবে, 22 ক্যারেট হলমার্ক, HUID included, 6 ডিজিজের, এমনকি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের স্ট্যাম্পও কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা গয়নার ওপরে।
এগুলো সবই আপনি 7টার সময় যোগাযোগ করুন, আমি আপনাকে দেখিয়ে দেবো। এগুলো দেখে দিন।
তোমরা বেশ কয়েকজন কমেন্ট করেছিলে দিদি কিছু মঙ্গলসূত্রের কালেকশান দেখাও। তো আমি তোমাদের এখন যেই প্রাইসে মঙ্গলসূত্র দেখাচ্ছি, এতটা কম প্রাইসে তোমরা মঙ্গলসূত্র হয়তো আর পাবে না, কারণ মাত্র 5000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে তোমরা এমন সুন্দর মঙ্গলসূত্র পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার এইমসের পাশে, এইমসের পাশে রোটারি এইমসের পাশে, গয়েশপুর গোলবাজার পোস্ট অফিস। আচ্ছা, তাহলে আপনি এক কাজ করবেন, চেকপোস্ট চলে আসবেন, চেকপোস্ট থেকে গয়েশপুরে চলে আসবেন।
দেখো মাত্র 5000 টাকা শুরু স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর মঙ্গলসূত্র তোমরা পেয়ে যাচ্ছ বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে।
হ্যাঁ, পোস্ট অফিসের বিপরীত গলিতেই আমাদের দোকান। হুম, সকাল 10টা থেকে দুপুর 2টো, সন্ধ্যে 6:30 থেকে রাত্রি 9টা।
পছন্দ হলে সব ভিজিট করো, আর আসতে না পারলে অবশ্যই স্ক্রিনে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
এটা এখানে পাঠা দিতে দুপুর 2টো, সন্ধ্যে 6:30টার পর থেকে দুপুর রাত্রি 9টা, আর সকাল 10টা থেকে দুপুর 2টো।
আর তোমাদের যার যেখানে বাড়ি সেই অনুযায়ী শিপিং চার্জ নেওয়া হবে, শিপিং চার্জ একদমই কম, তো তোমরা ফোন করো। দেখো প্রত্যেকটা জিনিসের মোটামুটি ওয়েট থাকছে 1 গ্রামেরও কম, 660, 620 মিলি।
হ্যাঁ, আপনার শিপিং চার্জ আপনার একটাই লাগবে, নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, আপনি 120 টাকায় শিপিং চার্জ দেবেন।
এত সুন্দর মঙ্গলসূত্র পেয়ে যাবে মাত্র 5000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে।
দু পেয়ার নিলে আপনার 2120 টাকায় পড়বে।
জানি বন্ধুরা, 31শে আগস্ট হয়তো আর 1-2 দিন বাকি আছে। অবশ্যই আমি শ্যুট করতেও গেছিলাম অনেক লেটে। ভিডিও শ্যুট করতে গিয়ে আমি জানতে পারি এই অফারটা চলছিল 15ই আগস্ট পর থেকে 31 আগস্ট পর্যন্ত। তো আমি গেছিলামই ওই 27-28 তারিখ নাগাদ। তো যাই হোক, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু 31শে আগস্টের মধ্যে তোমরা যদি নিতে পারো তবে কিন্তু 3 গ্রামের ওপর কেনাকাটায় 7.8%-এ মেকিং চার্জে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আর যারা সব ভিজিট করতে চাও তাদের জন্য অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। যদি তোমরা হাওড়া বা শিয়ালদার ওই পাশ থেকে আসো তবে তোমরা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরতে পারো, শান্তিপুর, কৃষ্ণনগর বা কল্যাণী লোকাল। সেই ট্রেন ধরে তোমরা কাঁচরাপাড়া স্টেশনে নামবে। কাঁচরাপাড়া স্টেশনে নেমে তোমরা যে কোনো টোটো কাকাকে বললেই হবে গয়েশপুর গোলবাজারে যাব। তারপর এখানে এসে যে স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে ফোন করে নিতে পারো। যদি তোমরা শান্তিপুর, কৃষ্ণনগর বা এই পাশ থেকে আসো তবেও কিন্তু তোমরা কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশনে নেমে যাবে। সেইখান থেকে যে কোনো অটো ধরে চলে আসবে তোমরা গয়েশপুর গোলবাজার পুরনো পোস্ট অফিসের সামনে। ব্যাস, এই হলো অ্যাড্রেস। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।